আমাদের যে সংগঠন, আমরা প্রতি বছরের ন্যায় আমরা এই ধরনের কাজগুলো করে থাকি এবং আমাদের লক্ষ্য একটাই, বর্তমানে যে বিশ্ব পরিবেশ থেকে বিভিন্ন ধরনের বনাঞ্চল কিন্তু আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাচ্ছে। এই বনাঞ্চল ধ্বংস হয়ে যাবার জন্য কিন্তু অনেক কিছু, যেমন গ্লোবাল ওয়ার্মিং থেকে আরম্ভ করে বিভিন্ন পরিবেশ দুর্ঘটনা ঘটছে প্রতিনিয়ত। যাতে না এগুলো হয় এবং এগুলোকে আটকানো যায়, তার হচ্ছে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা।
আপনার নাম?
আমার নাম প্রদীপ মাইতি।
আপনি এই যুবকবৃন্দের সাথে কীভাবে জড়িত?
আমি যুববৃন্দর সাথে জড়িত বলতে যারা এই প্রোগ্রামটা করছে, অর্গানাইজ করছে, ওদেরই ডাকে আমি এসেছি।
অর্গানাইজ করছে, তাই তো?
আমি অ্যাকচুয়ালি গৃহশিক্ষক, তো মনে হলো যে এনারা একটা ভালো কাজ করছে, সঙ্গ দিলে আরও যাতে ভালো করা যায়, এই আর কি।
আমরা ষষ্ঠ বৎসর নিমতৌড়ী মধ্যমপল্লী হরিমন্দির প্রাঙ্গণে কয়েকজন ছেলে মিলে, মানে পরিবেশপ্রেমী যুবকবৃন্দ মিলে আমাদের এই বৃক্ষরোপণ সপ্তাহ পালন উদযাপন করি। কিছু বৃক্ষ দান করা হয় র্যালির মাধ্যমে দিয়ে এবং আমাদের সঙ্গে অনেকেই সহযোগিতা করেন।
এরকম চিন্তা ভাবনা কারণটা কি?
পরিবেশ নিয়ে আমাদের চিন্তা ভাবনা, কারণ পুজো করে এ করে সে করে তো কিছু লাভ নেই, পরিবেশের কথা ভাবতে হবে, এটাই মূল জিনিস। এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেন আমাদের নিমতৌড়ি মধ্যমপল্লীর পরিচালক মণ্ডলী যেনারা রয়েছেন এবং এলাকার প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমরা প্রত্যেকটি বছর পাই, এবছর পেয়েছি এবং পাবো শেষ পর্যন্ত। এখন আমাদের অনুষ্ঠান রয়েছে, এই বৃক্ষদান শেষ হলো, তো এরপরে রয়েছে কিছু কুইজ র্যালি শেষ করলাম, তো এরপরে মানে পরিবেশ নিয়ে কিছু কুইজ প্রতিযোগিতা রয়েছে ছেলেমেয়েদের নিয়ে।
বলছি, আজকে আপনাদের কত বৃক্ষদান করা হলো?
5000 বৃক্ষদান করলাম। আমাদের সঙ্গে উনি উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন লখাই দাস, লক্ষ্মীকান্ত দাস, আমরা লখাইদা বলে ভালোবেসে ডাকি। তো আমাদের সঙ্গে অনেকেই রয়েছেন, আমার ভাইপো আর আরও দাদাভাই রয়েছেন আমাদের পরিবেশ প্রেমিক, ঠিক আছে।
ঠিক আছে, আপনার নাম আর কি বলেন?
আমার নাম মঙ্গল জানা, বাড়ি নিমতৌড়ি মধ্যমপল্লী।
এই সংস্থার কি সভাপতি, তাই তো?
হ্যাঁ।
আজকে আমরা তমলুক বিধানসভা উত্তর সোনামী গ্রাম পঞ্চায়েতের আন্ডারে নিমতৌড়ি গ্রামের নিমতৌড়ি মধ্যমপল্লী যুবক প্রেমীদের উদ্যোগে এই অরণ্য সপ্তাহ চলছে। এই অরণ্য সপ্তাহে সাধারণ মানুষ থেকে শুরু করে যত গ্রামবাসী আছে তাদেরকে চারাগাছ বিতরণ, চারাগাছ দেওয়া এবং পথের ধারে চারাগাছ লাগানো এই কর্মসূচি চলছে। এবং আমরা প্রায় 5000 মানুষকে চারা গাছ দেওয়া হবে। আমরা এটুকু মানুষকে বার্তা দিচ্ছি যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এবং প্রতিটা পরিবারে যেন তারা গাছটা লাগায় এবং আমাদের পরিবেশ বান্ধবটা যেন রক্ষা করে।
আগামী দিনে এই সংস্থার সাথে কীভাবে থাকবেন আগামী দিনে?
এই সংস্থার সাথে আমরা দীর্ঘদিনই আছি। আমার উপপ্রধান আগে থেকেই আমি কিন্তু আছি এবং আগামী দিন এই উপপ্রধান আছি। অঞ্চলে বিভিন্ন রকম সহযোগিতা থেকে আরম্ভ করে যত রকম অঞ্চল থেকে সহযোগিতা লাগে এই মধ্যমপল্লীর পাশে থাকবো আগামী দিন এবং সহযোগিতা করব।
আজকে কি এই যে র্যালিটা হলো, পদযাত্রা, বৃক্ষরোপণের, আপনি কি ওখানে অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, অংশগ্রহণ করলাম এবং মানুষজনকে আমরা চারা গাছ দিলাম এবং মানুষজন খুব আনন্দিত এবং তারা খুব চারা গাছ পেয়ে খুব খুশি হয়েছে এবং আগামী দিন এই কর্মসূচি আরও বৃহৎ আকারে হোক সেটা আমি চাই এবং আগামী দিন আশা করি বৃহৎ আকারেই হবে।
নামটা?
আমার নাম লক্ষণচন্দ্র দাস, উপপ্রধান, উত্তর সোনামী গ্রাম পঞ্চায়েত।
একান্ত ব্যক্তিগত মতামত বলতে প্রথমত বলি যে নিমতৌড়ী মধ্যমপল্লী যুবকবৃন্দের এই অনুষ্ঠানকে আমি তখন থেকে জানি যখন নিমতৌড়ি স্পোর্টস অ্যাসোসিয়েশন এই ব্যানারে বিভিন্ন পরিবেশ সচেতনতামূলক কর্মকাণ্ডের সঙ্গে তারা যুক্ত থেকেছিলেন, যুক্ত থেকে এসেছেন। এখনও পর্যন্ত তারা যথেষ্ট সক্রিয়ভাবে এই সচেতনতার প্রসারকে এগিয়ে নিয়ে চলেছেন। এবং আমি স্থানীয় ছেলে একদম, সেই কারণের জন্য এখানকার স্থানীয় স্তরের পরিচিতিটা আমার অনেক বেশি। তো বিভিন্ন বয়সের মানুষ, বিশেষ করে ছাত্রছাত্রীরা এখানে ইনকর্পোরেটেড হচ্ছে, তাদের সংযোগটা এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বার্তাবহ বিষয়। কারণ এই যে গতানুগতিক একটা ধারা প্রত্যেক বছর চলে আসছে, সেটা বড়দের হাত ধরে ছোটরা যতটা ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে, এই ধারাবাহিকতাটা রাখলেই ভালো। আর তাদের সাফল্য কামনা তো নিশ্চিতভাবেই করি। মূলত আজকে আমার এখানে যোগদান দুটি আলাদা দৃষ্টিকোণ থেকে। আমি এখানে অতিথি হিসেবে এসেছি তমলুকের একটি সংস্থা তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশন, এবং কলকাতায় আমাদের আরেকটি বন্যপ্রাণ ভিত্তিক সংস্থা রয়েছে Anubhav expedition for better tomorrow. এই দুটি সংস্থার প্রতিনিধিত্বমূলক একটি জায়গা থেকে এখানে এসেছি।
আমার নাম?
আমার নাম প্রতীক মহাপাত্র।
আমার নাম অপু হাইত। আমি এরকম সমাজসেবামূলক বিভিন্ন মানুষের খাবার দান বা এরকম গাছ লাগিয়ে কর্মসূচি করে আসছি। সো আমি আজকে এখানে উপস্থিত, আমাকে ইনভাইট করেছেন, আর খুবই আনন্দিত যে এরকম কর্মসূচিতে আমি যোগদান করতে পেরেছি। আর কী বলবো, মানুষকে প্রচুর সচেতন হওয়া দরকার। এই নয় যে আমরা সমাজসেবী, আমরা তো সচেতনই, প্লাস মানুষকে সচেতন হওয়া দরকার যে আমি গাছ লাগিয়ে দিলাম, পরের দিন যেন অন্য কেউ এসে গাছটা ছিঁড়ে ফেলে, এটা হচ্ছে মেন। আর আরেকটা কি আমি এর সঙ্গে বলে রাখি, মানুষ এখন বেশি লাভবান, মানে লাভ খুঁজতে, প্রফিট খুঁজতেছে। সে কারণে যারা কর্মসূচি এ ধরনের করতে মানে করতে ইচ্ছুক বা করে যাচ্ছেন বা মানে কী বলবো, মানে এ কর্মসূচির যোগ হয়ে যাচ্ছেন বা এ কাজ করেছেন, তোমাদের একটা উদ্দেশ্যে একটাই কথা বলি, মানুষকে এখন বিভিন্ন ফল গাছ এইসব দেওয়াটাই ভালো, আমার পক্ষে বেটার মনে হয়। কারণ আমি রাস্তায় দেখেছি সব মানুষ বেশি আম গাছ, পেয়ারা গাছ এইসব দিকে বেশি ঝোঁক নিচ্ছে। আর আরেকটা কথা বলতেছি, মানে আমি অন্য জায়গায় দেখেছি বিভিন্ন, আপাতত এখানে শুনেছি 10,000 গাছের প্রোগ্রাম রয়েছে। আমি যদি গড়েও ধরি 10,000 ইন্টু 5, 50,000 টাকা হয়ে যাবে। অন্য জায়গায় বা অন্যান্য ক্লাব অনুষ্ঠানে 10,000 টাকায় বিভিন্ন ফাংশন, প্রোগ্রাম, ড্যান্স হাঙ্গামা এইসব করতেছে। এনারা একটা মানে আলাদা কর্মসূচি পরিবেশের জন্য বা সমাজের জন্য, সবার জন্য ভাবতেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর এখানে আসতে পেরে আমার মোটামুটি অনেক ভালো লেগেছে, কারণ এরকম কাজে যোগ দেওয়া এটা একটা জাস্ট ভাগ্যের ব্যাপার।